Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে বলে দিই, আজকে হলো দিনটা খুবই ভালো, আর দুটো এক মানে একই ডেটে দুটো দিন পড়ে গেছে। তো আজকে হলো সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে। আর সরস্বতী পুজোটা ছেলের কাছে ভীষণ, মানে যারা স্কুলে পড়ে কলেজে পড়ে তাদের কাছে ভীষণ ভীষণ স্পেশাল। তারপর তো ভ্যালেন্টাইন্স ডেটা আছেই স্পেশাল করে। আর আমাদের পরিস্থিতিটা ঠিক একটু অন্যরকম। আজকে ছেলে যেহেতু স্কুলে যাবে, কিন্তু আমার পরিস্থিতি তোমাদের একটু বোঝোই, খুবই কষ্ট হচ্ছে সকাল থেকে। আর সকাল থেকে তো ঘুম থেকে তো উঠতেই পারি না, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে। আর তারপর ছেলে স্কুলে ওকে রেডি করতে হবে, এখন অনেকটাই বেজে গেছে, দশটা পেরিয়ে গেছে অলরেডি। আর আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, আর আমাদের বাড়িতে আছে পঞ্চমীর রান্না, তো পঞ্চমীর রান্নাটা কিভাবে সারবো, কিভাবে করবো সেটা আমি বুঝে উঠতে পারছি না। এখনও পর্যন্ত কিচ্ছু বাজার টাজার করা হয়নি। অন্যবার মানে আগের বার হয়েছিল বাজার টাজার আগের দিন হয়ে যায়, তারপর সরস্বতী পুজোর দিন আমিও রেডি হয়ে বেরোই রান্না বান্না করে, কিন্তু সেটা এইবারে অন্য দিন, অন্য অন্য হয়ে গেল ব্যাপারটা। কী করব, ভালো লাগছে না, শরীরের কন্ডিশন খুব খারাপ। সকাল থেকে সেভাবে আমি কিচ্ছু কাজ করতে পারছি না। কোনো রকম চাটা করে বানিয়ে ওদের মুখের সামনে একটু দিয়েছি, আমি খেয়েছি, আর ব্যাস এইটুকুনি। আর তোমাদের দাদাভাই বাড়ির সমস্ত কাজ বাজ করছে। আর যেহেতু পঞ্চমী রান্না, মাছ টাছ ব্যাপার আছে, কিন্তু মাছ কখন আনতে যাবে জানি না, বাজারে মাছ পাওয়া যাবে কিনা সেটাও জানি না। আর রান্না বান্না করতে হবে, তারপর বাজার ঘাট কিচ্ছু করা হয় না বললাম। আর বাজার করতে গেলে এখন তো তাড়াতাড়ি যেতে হবে, কিন্তু কী করবে তোমার দাদাভাই বাড়ির কাজকর্ম না সেরে দিয়ে গেলে কে করবে? আমি তো কিছুই পাচ্ছি না করতে। তারপর দেখা যাক কপালে কি আছে না আছে, কিচ্ছু জানি না। বাজার পেলে হবে, আর যেটুকুনি নিয়ম রক্ষা করতে হয় সেটুকুনি তো করতেই হবে। প্রত্যেক বছর মতন বেশি বেশি করি, কিন্তু এবছর আর হবে না, অল্প অল্পই বানাতে হবে। তা নিয়মটা তো আর ভঙ্গ করা যায় না, এই হচ্ছে ব্যাপার। আর ছেলে ওইদিকে খেলা করছে, সাইকেলটা একটু নামিয়েছে, ওই দেখো কী করছে জানি না। আর ওইদিকে সাইকেলটা বের করছে নিজেই টানতে টানতে।
মানে খেলা করছে। ওকে তো স্কুলে নিয়ে যেতে হবে না, ও তো নিজে নিজে যেতে পারবে না। তোমার দাদাভাই এদিকে ঝাড় টাড় দিচ্ছে, ঠিক আছে। একটুখানি কথা বললে প্রচণ্ড হাঁপাচ্ছি আমি, আর হাঁটতে গিয়ে খুব কষ্ট হচ্ছে। আজকে রোদ্দুর উঠেছে, গতকালকে বৃষ্টি এত মানে ভালো রকম বৃষ্টি, ওয়েদারটা প্রচণ্ড বাজে ছিল। আজকে বলেছিল ওয়েদার বৃষ্টি হবে, কিন্তু বাট হলো না। এই তো, আর ঘরটা ঝাড় দিলে আমি একটু যে চেষ্টা করি ঘরটা মুছে দেওয়ার, কিন্তু দেখা যাক আমি কতটা কি পারি। তো চলো, আজকে সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে, আজকে ব্লগটা তোমাদের সামনে কীরকম তুলে ধরি, সঙ্গে থাকো, একটু দেখতে থাকো, আশা করি মনে ভালোই লাগবে। আর আমার কষ্টটা তোমরা একটু প্লিজ একটু কষ্ট করো, আমার সাথে সাথে তোমরা একটু কষ্ট করো আর ব্লগটা দেখতে থাকো। চলো এখন সঙ্গে।
নিচে বল।
তো মা ছেলে মিলে একদম স্নান করে পুজোটা দিয়ে একদম কমপ্লিট হলো। আর যেহেতু বাড়ির একটা সরস্বতী ঠাকুর আছে, সেই জন্য ছেলেকে বললাম একটুখানি চরণে ফুল দিয়ে দে, সেই জন্য ফুল টুল দিয়ে দিল। আর আমি এইভাবে পুজোটা দিয়ে দিলাম। গোপুসোনাদেরকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে পুজো একদম দিয়ে দিয়েছি। আর আমি ভাত বসিয়ে দিয়েছি। বাপরে ভীষণ হাঁপাচ্ছি, কারণ এক বালতি কেচেছি, এক বালতি ঠিক নয়, ছেলে স্কুল ড্রেসগুলো সব কাচাকুচি হয়েছে। এই দেখো ভাতের এখনও জল টুকবুক করে ফুটেনি। আর তোমাদের দাদা ভাই মাত্র এলো, আমাকে একটু হেল্প করলো পুজোর দিকে, প্রসাদ প্রসাদ সব কেটে দিল। যেহেতু উঠা বসা আমি তো করতে পারছি না, ওই জন্য এখানে প্রসাদটা রাখা আছে। আর বাজার করে নিয়েছে, যেহেতু আমাদের আজকে রান্না পঞ্চমী, সেই জন্য অনেক কটাই বাজার। আর যেহেতু অল্প অল্প করে সব কিছুই করবো, অল্প অল্প করে আনলেও কি বলতো সব রকম তো আনতে হবে। আর এখানে আলু নিয়ে এসেছে, আর এখানে গোটা সিদ্ধর জন্য ছোট আলু, আর এই যে বেগুন, বাঁধাকপি, আর এই যে কলা সিদ্ধর জন্য সরঞ্জাম। তোমাদের দাদাভাই কলা সিদ্ধ একদমই মুখে দেয় না, প্রত্যেক বছর আমাদের ফেলা যায় এখানে কলাই, মানে কি বলবো, যেটুকু খাই আর আমিই খাই। তো এই বছর আমারও বেশি কিছু খাওয়া চলবে না, কারণ পেটের প্রবলেম হলে প্রচণ্ড আমার শরীরের প্রবলেম হবে। আর আখ, আখ দিতে হয় নাকি গো? ছোটো দিয়ে এটা কাটতে হবে তো বোধহয়। আখ দিতে হয় ওই গোটা সিদ্ধতে। আর সব থেকে বিশেষ করে মাছ, মাছ এনা হয়েছে একদম কাটাকুটি করে রেডি করে এনেছে, কিন্তু এটাকে তোমার ধুয়ে পরিষ্কার করতে হবে। আর এদিকে শাক আনা হয়েছে, দুপুরবেলা শাক রান্না করব, মাছের ঝাল দেওয়া হবে, একটা কিছু ভাজা করতে হবে। তো যাই হোক চলো, আর আমার কিন্তু খাওয়া দাওয়া হয়নি, এবার আমি হালকা করে একটু টিফিন করি। টিফিন করে এদিকে সরঞ্জাম সব কিছু কাটাকুটি রেডি করতে হবে। আর ছেলে এদিকে বাইরে উঠোনে একবারটি ড্রেসটা খুলে দিলাম, যেহেতু একটু বসেছে, আবার আবার ওকে রেডি করে তোমার দাদাভাই ওকে নিয়ে যাবে। তো চলো আমি একটুখানি খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে খাবার রেডি করছে, চলো। তো ছেলেকে একদম রেডি করে দিলাম। এবার ওরা বাপ ছেলে মেয়েদের দুজনেই রেড পড়েছে, রেড রেড পরে বেরিয়ে যাচ্ছে। কয়েক কটা ছবি তোলা হচ্ছে। আমার তো মানে কিছুই কাজ হচ্ছে না, বাপরে বাপরে অনেক কাজ, অনেক বেজে গেছে, সাড়ে বারোটার উপর বেজে গেছে। ভাতটা ফুটে গেল নাকি আবার দেখি। হ্যাঁ ভাতটা এতক্ষণে ফুটলো, আর এত হাওয়া দিচ্ছে না, আর ওয়েদারটা আবার খারাপ হয়ে গেল, মেঘলা মেঘলা হয়ে গেল। বেশ রোদ দিয়েছিল, জানি না কতক্ষণ। আর অনেক কটা বাসন, এখানে হাঁড়ি, এখানে থালা, এগুলো সব পরিষ্কার করে ওখান থেকে বাসনগুলো সব সরিয়ে তবে আমি মাছ ধুতে পারবো। তার আগে নিজে একটু ফ্রেশ হব, স্নান করে একদম ফ্রেশ হওয়ার সময় পাইনি। এই দেখো পাঞ্জাবি পরে হাঞ্জাবি, ঠিক আছে
তারপর স্কুলে যাবো, তারপর আঁকার ক্লাসে যাবো।
ব্যাস। হ্যাঁ আঁকার ক্লাসে যাবে, একটু চারিদিকটা এদিক ওদিক করে তোমার দাদাভাই ঘুরিয়ে নিয়ে আসবে।
তো চলো ও বেরিয়ে যাক, এবার আমি আমার মতো কাজ করবো। আর হ্যাঁ, তার আগে যে কয়েক কটা কেচেছি, মানে কাঁচা হয়ে গেছে, আমার ধোয়ার সময় পাইনি। ওখানে গামছা পরেছে, স্নান করেছি, সব এগুলো সব ধুয়ে মেলে দেবো। তো মাছ ধোয়া একদম কমপ্লিট করে নিয়েছি, মাছে একদম নুন হলুদ মাখিয়ে ফ্রেশ করে নিয়েছি। আর এদিকে অনেকটা মাছের তেল পটকা দিয়েছে, দেখা যায় এটাতে কী করা যায়, অনেকটা। আর এদিকে আমার ভাত অলরেডি হয়ে গেছে, চলো ফ্যানটা গেলে দিই। নুন হলুদ মাখিয়ে দিয়েছি বলে এখানে সব আছে, আর সব বাসনগুলো ছিল সব টান মেরে মাজা হয়ে গেছে। আমি আর পাচ্ছি না, ভীষণ কষ্ট হচ্ছে গো, ভীষণ। চলো একটুখানি আমি এগুলো করে দিয়ে একটুখানি নিজে ফ্রেশ হই। তো বন্ধুরা দেখো আমি শাড়ি পরে নিয়েছি। তো অনেক দিন পর তোমরা আমাকে শাড়ি পরতে দেখছো। তো শাড়িটা পরতে হলো আর কি, ইচ্ছাও করছে, তো তাড়াহুড়োর জন্য পরতে পারি না, আর এখন শাড়ি পরলে খুব কষ্ট হয়। তো সেই জন্য একটুখানি ভাবলাম শাড়ি পরা যেতেই পারে। জানি কিছু কাজ হয়নি, রান্নি রান্না হয়নি এখনও, কিন্তু কিছু করার নেই, রান্না এখন পরে হবে। তো এই হচ্ছে, আমি একটা শাড়ি পরেছি এইভাবে, আর এরকম একটা ব্লাউজ পরেছি। জানি ম্যাচিং হয়নি, কিন্তু রেডের সঙ্গে রেড গেছে। এবার আমি একটুখানি হালকা করে একটু সেজে নিয়েছি। তো কিছুই দিইনি মুখে, জাস্ট যেটা আমি ক্যাশের ক্রিমটা লাগাই প্যাচ প্যাচানি শীতের, সেটা লাগিয়েছি পাপায়া। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি ছেলেকে নিয়ে, তো জানি না কখন আসবে। ভাতটা উঠ দিয়ে দিয়েছি। চলো এবার আমি সবজিগুলো একটু কাটাকুটি করে নিই, করে নিয়ে ঝটপট করে রান্নার দিকে যাই। অনেকদিন পর আবার কানেরটা পরলাম, কানের পরাই হয় না, খালি কানেই সারাটা এখন থাকি। আর এত বড় বড় চেনগুলো না সবসময় পরে শুতে পারি না, চিপে ছিঁড়ে যাবে মনে হচ্ছে। তো যাই হোক, আর এই তো ব্যাপার। আর ঘুরছি ফিরছি, একটা করে ফল খাচ্ছি, নয়তো পড়েই থাকবে। আর চুলটা আমার শুকিয়ে গেছে, সিরামটা লাগিয়ে ফেলেছি, যেহেতু শ্যাম্পু দিয়েছি আজকে। আর হাতে না নেল পালিশগুলো তুলেছি, পরা হয়নি, তবে খাওয়া দাওয়া করে দুপুরের পর নেল পালিশটা পরবো। এই তো আমি নিজেই শাড়ি পরে নিজেকে কীরকম লাগছে যেন। ভালো লাগে শাড়ি পরলে, কিন্তু শাড়ি পরলে না কাজ করা যায় না, আমি একদমই পারি না কাজ করতে। সবাই বলে কাজ করতে পারি না, সত্যি কি আমারও হয় এরকম। তো যাই হোক, চলো আর বেশি বকবক করবো না, একটুখানি রান্নাটা আগায়, ভীষণ হাঁপাচ্ছি ভীষণ। চলো তো রান্নাবান্না একদম কমপ্লিট করে ফেলেছি, তোমাদের সঙ্গে সেটা আর কিছু শেয়ার করলাম না। চলো কি রান্নাবান্না করেছি দেখিয়ে দিই। আর এখানে অনেক কটা বাসন ছিল, মেজে ধুয়ে নিয়েছি। আর ছেলে এদিকে চলে এসেছে স্কুল থেকে। আর সবজিগুলো তুল এখনও তোলা হয়নি, যেহেতু বিকালে আবার কাটাকুটি করতে হবে। আর এদিকে আমি একটুখানি ঝাঁটটার দেবো। আর ছেলে এদিকে এসে একটুখানি গড়াগড়ি দিয়ে কার্টুন দেখছে। তোমাদের দাদাভাই ছেলেকে নামিয়ে দিয়ে চলে গেছে একটা কাজের জন্য। আর ছেলে যেহেতু পাঞ্জাবিটা পরে গেছিলো, সেটা মেলে দিলাম একটু রোদের মধ্যে। হালকা হালকা রোদটা দিচ্ছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে। ওগুলো তো আজকে শুকাবে বলে কোনো আশা নেই। যাই হোক, আর যে কটা জিনিস ছিল খাবার টেবিলটা প্রচণ্ড অপরিষ্কার মতন ছিল, এটা একটু ভাঁজ করে নিয়েছি। তো চলো কি রান্না বান্না করেছি একবার দেখিয়ে দিই। এখানে ভাত, বেগুন ভাজা, এটা ঢাকা দিতে হবে বা ভাত তো আছে। আর এদিকে করেছি, চলো এখানে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। বাবা এখনও ধোঁয়া উঠছে, এই তো জাস্ট নামালাম, বাপরে। আর এখানে হচ্ছে পালং শাকের ঘন্ট, ব্যাস বেগুন ভাজা, শাক ঘন্ট আর মাছের ঝাল দেওয়া। আর এইদিকে মাছের তেলটা একটুখানি বেশি হয়ে গেছিলো, ওগুলো তুলে রেখেছি, মানে মাছ ভাজার তেল। আর এদিকে সর্ষেটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো, মানে বেড়ে বাটা হয়ে গেছিলো, সেটা একটু রেখে দিয়েছি, যেহেতু রাতের জন্য আমার লাগবে এখন। ব্যাস এই তো রান্না বান্না। চলো এবার আমি একটু ঝাঁটটা দিয়ে দিই, ঝাঁটটা দিয়ে দিলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। আমি একটু এবার রেস্ট করবো, তোমাদের দাদাভাই কখন আসবে না আসবে জানি না। তো বন্ধুরা এবার খাওয়া দাওয়া করবো, অনেকটাই বেলা করে খাচ্ছি, কেননা যেহেতু অনেক কিছু খাওয়া হয়ে গেছে আমার, সেই জন্য আমি একটুখানি লেট করেই ভাতটা খাচ্ছি। আর ছেলে তো আগে এসেছে, আর তোমাদের দাদাভাই এই কিছুক্ষণ আধা ঘন্টা হলে এসেছে, স্নান করেছে, তারপরে এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর ছেলে তো স্কুল থেকে খিচুড়ি খেয়ে এসেছে, আর সেই জন্য ওরও খিদে ছিল না, আমাদেরও কারো খিদে ছিল না। এবার পেট খালি হয়েছে, তাও খেতে পারবো কিনা জানি না। এবার তোমার এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি, এবার খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করে আবার বিকালের রান্না বান্না, মানে রাতের রান্নাটা এবার বিকালে শুরু করবো, না সন্ধ্যে সন্ধ্যে নাগাদ করে সন্ধ্যে টন্ধে দিয়ে তারপর আর পারা যাচ্ছে না। তো চলো দুপুরে তো তোমাদেরকে আমি মেনু দেখিয়ে দিয়েছি, খাওয়া দাওয়াটা করবো, করে একটুখানি রেস্ট করব। চলো আবার পরে আসছি। বাবারে কি মেঘের পরিস্থিতি, খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। তো এবার জামা কাপড়গুলো তুলে নিই, মেঘটা নইলে যা ধরেছে না, কখন বলতে কখন বৃষ্টি নেমে যাবে বুঝতে পারছি না। তো কয়েক কটা ভাবলাম তুলবো না, একটুখানি রেস্ট করবো, খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে। তো ভাবলাম না না তুললেই নয়, তুলে নেওয়াটাই ভালো মনে হচ্ছে। একটুখানি শুতে গিয়ে যদি আবার গুড়ি গুড়ি বৃষ্টি নেমে যায় না খুব, তখনই আবার ছুটে দৌড়ে মানে আমি আর হাঁপিয়ে যাব। হালকা হালকা ভিজে আছে, কালকে আবার দিতে হবে। আর সবগুলোই আজকে ছেলের বলতে গেলে স্কুলের ড্রেস, সব কিছু, মোজা, ছেলের জামা প্যান্ট, কারণ আবার স্কুল খুলে গেলে তখন আবার ড্রেস যদি কাঁচা না থাকে না, তখন খুব একটা অসুবিধা আমারই হবে। আর ছেলেকে শুইয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করিয়ে ঘুমিয়ে গেছে মনে হচ্ছে। আর গোপুসোনাদের কয়েক কোটা জামা ছিল, সেগুলো পর্যন্ত ধুয়ে মেলে দিয়েছি, তুলে নেবো নাকি তাই ভাবছি, তুলেই নি। চলো এবার একটুখানি সব তোলা হয়ে গেছে, এগুলো একটু বাইরের মধ্যে মেলে দেবো, দিয়ে একটু রেস্ট করব।
সো গুড ইভিনিং সবাইকে। এখন সময় কিন্তু সাড়ে সাতটা, আর আমি আজকে দুপুরে শুয়েছি কত বেলাতে, একটুও ঘুম ধরেনি, একটুও না। মানে কি বলবো, মানে যে টাইমে ঘুমানোর সময় সেই টাইম ঘুম পার হয়ে গেলে আমার এমনই বদ অভ্যাস, আর ঘুম ধরলো না। তো যাই হোক, হেপাশ ওপাশ ধপাস করে গড়িয়ে গাড়িয়ে উঠলাম, সন্ধে টন্ধে দিলাম। আর এই যে হাতে নেল পলিশ লাগিয়ে নিয়েছি দু হাতে। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, অনেকটা দেরি করে যেহেতু ঘুমিয়েছে তো সেই জন্য একটু এখনও ঘুমাচ্ছে, ওকে তুলিনি। আমি একাই নিজে নিজে সন্ধে দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে দোকানের দিকে, আর আমি টুকটাক ঘরের কাজ করছিলাম। কাজ বলতে রাত্রে যেহেতু রান্নাবান্না আছে, পঞ্চমীর রান্নাটা রাত্রে আমাদের মেন রান্নাটা। আর গতকালকে রাত মানে গতকালকে আমাদের এই বাসিগুলোই খেতে হবে, মানে গতকালকে কোনো রান্নাবান্না করা যাবে না। তো সেই জন্য একেবারে কালকের জন্য সমস্ত রান্নাবান্না আমাকে করে নিতে হবে, ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে রাখতেও হবে, কারণ হচ্ছে নষ্ট যাতে না হয়, ঠিকঠাক করে খেতেও হবে, সেই জন্য ঠিকঠাক করে রাখতে হবে গুছিয়ে গাছিয়ে। আর তোমাদের দাদাভাই বললো যতটা পারবে একটু আগিয়ে রাখো, নইলে চুপচাপ শুয়ে থাকো। তো আমি আর শুয়ে থাকার মতন মেয়ে তো নয়, খুচখুচ করে আমার। আর ফোনটা চার্জ ছিল না, ফোনটা চার্জে দিয়েছিলাম। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, একটু বড় হাঁড়ি বসিয়েছি, কারণ হচ্ছে কাল পর্যন্ত দুপুরের পর্যন্ত চিন্তা ভাবনা করেছি, একদম রাতের বেলা পর্যন্ত নয়। রাত্রেবেলা মানে আগামীকাল, আজ আজকে যেহেতু পঞ্চমী, আগামীকাল ষষ্ঠী, তো ষষ্ঠীতে না ভাত খেতে নেই রাত্রেবেলা, একজনকে মানে উপোস দিতে হয়, বিশেষ করে মায়েরা। তো যেহেতু আমি ছেলের মা হয়ে গেছি সেই জন্য মুড়ি টুড়ি খেতে হয়। তো তোমাদের দাদাভাই বললো আমিও রাত্রেবেলা ভাত খাওয়ার চিন্তা ভাবনা করো না কেউ, আর বাসি ভাতগুলো আর কেউ খাবো না, মুড়ি টুড়ি খেয়েই রয়ে যাবো। আর যেহেতু উনুন মানে গ্যাস ট্যাস এখন তো গ্যাসের যুগ হয়ে গেছে, আগে উনুন উনুন ধরাতে ছিল না। আর এই দেখো আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি, মটরশুঁটিতে বাঁধাকপির তরকারি হবে, আর হবে মাছের ঝাল দিয়া, আর গোটা সিদ্ধ যেটা হয় কলাই সেদ্ধ যেটা, সেটা তো হবেই। আর আমি এই কলাই সিদ্ধগুলো না, কলাইগুলো কি বলতো, এই দেখো ভিজিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক এখন একটু রেস্ট করবো। বাঁধাকপিটা কেটে একদম ধুইয়ে গুছিয়ে রেখেছি, ওয়েট করছি ভাতটা উতলালে একদম একটুখানি কমিয়ে দিয়ে তারপর আমি একবারটি ছেলের পাশে গিয়ে আবার শোবো। পারছি না আমি, সর্ষে টর্ষে বাটতে আছে, আদা জিরে বাটতে আছে। আর এখানে এই যে সমস্ত সবজিগুলো দেখতে পাচ্ছি, এখানে এদিকেরগুলো খোলা আর ওদিকেরগুলো সবজি, ওগুলো হচ্ছে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, কারণ হচ্ছে আমার ওখান থেকে কী লাগবে না লাগবে তোমার দাদাভাই ওই জন্য তুলে নি, আর আমিও তুলিনি। একবারে সমস্তটা রান্না বান্না হয়ে গেলে রাতের বেলা গুছিয়ে রাখতে হবে, নইলে কি বলতো ইঁদুরে টানতে টানতে কোথায় দেখবে হাওয়া করে দিয়েছে। তো যাই হোক চলো পরে আসছি আবার, তোমাদের দাদাভাই কখন আসবে বলতে পারছি না, চলো।
তো বন্ধুরা, তোমার দাদাভাই দোকান থেকে আসার পর একটুখানি চা বানালাম। রান্নাবান্না এখনও কমপ্লিট করিনি, ভাতটা আমার হয়ে গেছে, ফ্যান গেলে দিয়েছি, আর সবাই একটু গরম গরম করে চা খাচ্ছি। কি খাবো খুঁজে পাচ্ছি না, তো ভালো লাগছে না। ওই দেখো চানাচুর নিয়ে বসেছে, ছেলে খাচ্ছে টপ বিস্কুট, আমি খাচ্ছি মেরি বিস্কুট। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার রান্নাঘরে ঢুকে যাবো। তো বন্ধুরা, রান্না বান্না একদম কমপ্লিট করে ধপাস করে এপাশ ওপাশ ধপাস করে শুয়ে পড়েছি। আর আর কি, রান্না বান্না করা মানেই তো খাওয়া, খাওয়া মানে অনেক রাত হয়ে গেছে, এবার শোয়া, শোয়া মানে ঘুমানো, ঘুমানো মানেই সকালবেলায় উঠা, উঠা মানে আবার যুদ্ধ শুরু করা। তো আজকে হলো, তোমাদেরকে সকাল থেকেই বললাম যে আজকে হলো সরস্বতী পুজো, আজকে হলো ভ্যালেন্টাইন্স ডে, আর আজকে হলো দুঃখের একটা ঘটনা, মানে দুঃখের একটা দিন। তো আজকের দিনটা হলো ব্ল্যাক ডে। এটা খুবই একটা আমাদের কাছে জন মানে দুঃখজনক ঘটনা। তো যাই হোক চলো, আর রান্নাবান্না কি করেছি তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করে দিই। আর আমাকে কি, আমাকে ভ্যালেন্টাইন্স ডে কেক তোমাদের দাদাভাই কি দিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো তার আগে একটুখানি তরকারি ফরকারিগুলো দেখিয়ে দিই। আর এই যে ছেলের আবার ঘুম পাচ্ছে না, ও প্রচণ্ড আজকে সন্ধ্যেবেলা ঘুমিয়েছে, মানে আজকে পড়াশোনা বাদ দিয়ে মানে ঘুম দিয়েছে।
মা জানো, মা এখানে লাগছে শুধু এগুলোতে
হ্যাঁ, ওগুলো তো ঠান্ডায় লাগছে, ওগুলো ঠান্ডায় লাগলে ওই না তোর কি করে ঘুম পাই রে সবসময়, অত ঘুমালে হবে।
ঘুম পাচ্ছে, শ্বাসটা খারাপ লাগছে আজকে।
তো যাই হোক এখন খাওয়া দাওয়া করবো। তো চলো তরকারিগুলো একটু দেখিয়ে দিই যে আমি কি রান্না বান্না করলাম। আবার একটু লিপস্টিক লাগিয়ে দিয়ে নিয়েছি, আর একটুখানি রিলস বানাচ্ছিলাম। চলো, তো এই হচ্ছে রান্নাবান্নার সরঞ্জাম। বেশি কিছু তো করে উঠতে পারিনি, আগেই বলেছি প্রত্যেক বছর যেহেতু ভালোভাবে রান্নাবান্না আমি করি, আমার এই বছরে যেটুকুনি মানে নিজের কষ্টের করে রান্নাবান্না সেরেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো, আর এই প্রথমেই দেখিয়ে দিই গোটা সেদ্ধ, এই দেখো গোটা সেদ্ধ, হাঁড়ি সহ আনলাম না, যেটুকুনি খাবো পরিমাণে রাত হয়ে গেছে, কালকে এখন খাবো, চিবাবো, সব করবো। ওটা কি আছে খোলো, ও সকালের এটা শাক ঘন্টটা, এটা এক এক করে দেখো। এটা হচ্ছে মাছের ঝাল দেওয়া সর্ষে বাটা দিয়ে একদম, যেহেতু কাল রাত কালকে সারাদিনই রান্নাবান্না হবে না সেই জন্য সব কিছু রান্নাবান্না করে নিচ্ছি। আর এই যে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এখানে পেঁয়াজ রসুন কিচ্ছু পড়বে না, মাছটা খাওয়া চলবে, শুধু আদা দিয়ে করতে হবে। আর ওই যে ভাত একদম অল্প দেবে, একটু খেলেই পেট ভরে যাবে, কেননা কলাই সিদ্ধটা আমি একটু খাবো, বাসিটার থেকে টাটকাটা একটু বেশি ভালো লাগে।
তো সমস্ত তরকারি দেখিয়ে দিলাম, এবার খাবো। আর বললাম ভ্যালেন্টাইন্স ডে কী দিল তোমাদের দাদাভাই, চলো তোমাদেরকে একটু বলি। এবছরে ভ্যালেন্টাইন্স ডে আমাকে কিচ্ছু দিতে পারেনি, কারণ হচ্ছে সব দিকটায় তোমাদের দাদাভাই এবছরে এবারে ম্যানেজ করতে পারেনি, কেননা আমার এইবারে প্রচণ্ড ওষুধ টষুধ সমস্ত খরচা মানে পাতি লাগছে, তার সঙ্গে তো আজকে পঞ্চমী এত কিছু খরচা, সব থেকে বিশেষ করে আমার ওষুধের প্রচণ্ড আমার ওষুধ লাগছে বলে এবছরে আমার আর কি বলবো হয়ে ওঠেনি তোমাদের দাদাভাই। তো যাই হোক, আর কয়েকদিন আগে তো এই পলাটা দিল, এটাকে আমি ভ্যালেন্টাইন্স ডে গিফট ভেবে নিয়েছি, আর এটাই অ্যাডজাস্ট করে নিচ্ছি, কি আর করবো, সবসময় তো আর সবটা দেওয়া সম্ভব না। আর ভ্যালেন্টাইন্স ডে আরও বড় গিফটটা সেটা অফ ক্যামেরায় দিয়ে দেবে, তাই তো?
ইয়েস,
স্টুপিডি টপ স্টুপিডি টপ বলে দেখবো অফ ক্যামেরা।
গুড নাইট। যত তাড়াতাড়ি ক্যামেরাটা অফ করা যায় তত তাড়াতাড়ি মঙ্গল।
তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আর ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আজকে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে আর ব্ল্যাক ডের ভিডিও কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা, গুড নাইট।
আর কারা কারা রান্না করলে প্লিজ কমেন্টে জানিও।
হ্যাঁ, আর পঞ্চমীর রান্না কাদের বাড়িতে হয়েছে কাদের বাড়িতে নেই সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আর কলাই সিদ্ধ কাদের বাড়িতে আছে কাদের বাড়িতে নেই সেটাও আমাকে কমেন্ট করে জানিও। চলো আজকের মতো আসি, টাটা, গুড নাইট।